আমাদের আয়ু কেবল অভিজ্ঞতার ভাণ্ডারই দেয় না, বরং আমাদের সম্পূর্ণ সংসারে সম্মানের পাত্র করে তোলে। যে আয়ুতে বড় হয় তাকে নিজে থেকেই যোগ্যতায়, পদে, মান আর সম্মানে আর জীবনে বড় করে দেওয়া হয়, কিন্তু বাস্তবে সে বড় নয় যে জীবনের অধিক বসন্ত দেখেছে, বরং সে যার মনে সবার জন্য স্নেহ থাকে। জীবনে বছর যতই অতিবাহিত হোক না কেন, কিন্তু যদি তার সদ্ব্যবহার না করা হয়, তাহলে আপনার জীবনও ব্যর্থ আর আপনিও ব্যর্থ। শ্রাবণ এলে আমাদের মনে কত আনন্দ হয়, তাই না? শ্রাবণ প্রকৃতির সবথেকে সুন্দর উপহার। কেন? শ্রাবণের শীতল বর্ষণ আমাদের শরীরকে তো প্রসন্ন করে তোলে, কিন্তু আমাদের মনকে শীতলতার আনন্দ দিতে পারে না। তাই যদি জীবনে সর্বদা সুখের অনুভূতি লাভ করতে চান, তাহলে যতটা উৎসাহের সঙ্গে প্রতি বছর শ্রাবণ মাসকে স্বাগত জানান, ততটাই উৎসাহের সঙ্গে প্রতি মুহূর্তে মনের শ্রাবণকেও স্বাগত জানান।